এই কোরআনকে উৎখাত করে দেওয়া, এই কোরআনকে বিশ্বের মানুষের অন্তর থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র আগে ছিল, এখন নাই। একটু কথা বলতে হবে, আছে না নাই? ভারতে আছে, বাংলাদেশে নাই। চীনে আছে, বাংলাদেশে নাই। বরং পৃথিবীর অন্যান্য দেশের চাইতে দুর্ভাগ্যজনকভাবে সত্য, আমাদের দেশে এক শ্রেণীর কপাল পোড়া মুশরিক নয় তারা, ইহুদি নয় তারা, খ্রিস্টান নয় তারা, মুসলিম মায়ের নামধারী মুনাফিকের বাচ্চারা এই কোরআনের বিরুদ্ধে বিষোদগার হয়ে তারা রাজনৈতিক দল সৃষ্টি করেছে, নেতা তৈরি করেছে। কোরআনের বিরুদ্ধে তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের সংবিধান কায়েম করে আল্লাহর কোরআনকে অপমান অপদস্থ করেছে। ঠিক কি বলেন? যাদের চরিত্রের গ্যারান্টি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ওলামায়ে কেরাম, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে রেসপেক্টেড সোনার মানুষ তারা, আমি আল্লাহকে ভয় করে যারা। জিজ্ঞেস করা হলো কোরআন একটু বলে দাও, কার আল্লাহকে ভয় করে? কোরআন ব্যাখ্যা দিয়ে বললো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দার ভিতরে আলেম যারা, আমি আল্লাহকে ভয় পাই তারা। জাতির এই শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামকে সন্ত্রাসী, জঙ্গি, রাজাকার বলে জাতির কাছে চিহ্নিত করে অযথা তাদের উপরে বিভিন্ন মামলা দিয়ে, ধর্ষণের মামলা, হত্যার মামলা দিয়ে জাতির কাছে তাদেরকে দুশমন বানিয়ে সিনেমার নায়ক, সিনেমার নায়িকা, ফুটপাতের গায়িকা মমতাজের মতো মেয়েদেরকে দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট পরিচালিত করেছে, আলেমদেরকে মানে এই সমাজ থেকে দূরে রেখেছে। ঠিক কিনা বলেন? ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পার্লামেন্ট, কোনখানে এদেশে আলেমদের নেতৃত্ব আর কর্তৃত্ব ছিল না। আলেমরা জাতির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আলেমরা জাতির সামনে থাকে। ঠিক ঠিক কিনা বলেন? ফজরের নামাজও আলেমরা সামনে, জোহরের নামাজও আলেমরা সামনে, আসর মাগরিব ইশার নামাজে তামাম পৃথিবীতে নামাজ হয়, আলেমরা সামনের কাতারে নেতৃত্ব দেয়। এলাকায় মানুষ মরল হুজুর সামনে, এলাকার সন্তান জন্মগ্রহণ করলো হুজুর সামনে, জীবনের সবখানে হুজুর থাকলো সামনে, কিন্তু দেশ আর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হুজুর পিছনে নয়, হুজুর জেলখানায়। জোরে বলতে হবে ঠিক কিনা? হবে ঠিক। আমার ভাইয়েরা, সূর্যের আলো বাদ দিয়ে তামাম পৃথিবী আলোকিত হওয়া যেমন সম্ভব নয়, মানুষের তৈরি করা এই সমস্ত লাইট, এই সমস্ত আলো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করে মানুষ এনার্জি তৈরি করেছে অন্ধকারের মোকাবিলা করার জন্য। আজও শত শত লাইট এখানে ব্যবহার করা হয়েছে। বলেন তো দেখি, একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো কি আলো এখানে আমরা পেয়েছি? দিন দুপুর বাদ দিলাম, সকালের যে আলো থাকে, সন্ধ্যায় যে আলো থাকে, সে আলো কি এখানে আছে? তার মানে বোঝা যায় মানুষের তৈরি করা আলো দ্বীপ আল্লাহর তৈরি সূর্যের মোকাবিলা হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, মানুষের আইন দিয়ে মানুষ শান্তি পেতে পারে না। শান্তি আর মুক্তি যদি পেতে হয় আইন লাগবে কার? জোরে বলতে হবে কার? আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে জামাত ইসলামী শান্তি পাবে, আওয়ামী লীগ পাবে না। কথা বলেন। আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে চরমোনাই শান্তি পাবে, বিএনপির ভাইরা পাবে না। আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে হেফাজত শান্তি পাবে, জাতীয় পার্টি শান্তি পাবে না। কথা বলেন। নামাজে যখন যান, নামাজে যখন যান, জামাত ইসলামী যেই কোরআন তেলাওয়াত করে, আমার আওয়ামী লীগের ভাইটাও তো সেই কোরআন তেলাওয়াত করে। চরমোনাই ভাই যেই কোরআন দিয়ে নামাজ পড়ে, আমার বিএনপির ভাইরাও সেই কোরআন দিয়ে নামাজ পড়ে। নামাজে যখন যান, হেফাজতের লোকেরা যেই কোরআন দিয়ে নামাজ পড়ে, জাতীয় পার্টির লোকেরাও সেই কোরআন দিয়ে নামাজ পড়ে। বলেন ঠিক কিনা? মসজিদে যখন যান, আওয়ামী লীগ যে কাবার দিকে মুখ করে, জামাত শিবির সেই কাবার দিকে মুখ করে, চরমোনাই যে কাবার দিকে মুখ করে, বিএনপির লোকেরাও সেই কাবার দিকে মুখ করে। মসজিদে যখন যান, সকল দলের লোক এক কাবার দিকে মুখ করে এক ইমামের পেছনে এক আল্লাহর তাকবীর দেয়। ঠিক কিনা বলেন? মসজিদের ভিতরে আপনি ভেদাভেদ বলে গেলেন, সবাই আল্লাহর গোলাম সাজলেন। মসজিদ থেকে যখন বের হয়ে গেলেন বন্ধু, আপনার স্লোগান বদল হয়ে গেল, আপনার পরিচয় বদল হয়ে গেল। মসজিদে ছিলেন সবার একটা পরিচয় ছিল, আমরা সবাই মুসল্লি। আমরা সবাই কি? মসজিদে যখন ছিলাম আমরা সবাই মুসল্লি, বাইরে যখন চলে আসলাম তখন আর মুসল্লি কেউ থাকলো না। ভাই আপনি কে? আমি জামাত ইসলাম। ভাই আপনি কে? আমি চরমোনাই। ভাই আপনি কে? আটরশি। ভাই আপনি কে? আমি আওয়ামী লীগ। ভাই তুমি কে? আমি বিএনপি। ভাই তুমি কে? আমি জাতীয় পার্টি। তার মানে একজন মুসলমান থাকলো না, দলে দলে ভাগ হয়ে গেল। বলেন ঠিক কিনা? মসজিদের চার দেওয়ালের ভিতরে ছিলেন সবাই আল্লাহর গোলাম। এ বাবা, এই ছেলেপেলে বস বাবা, তোমাদেরই তো দরকার। প্রিয় ভাইয়েরা আমার, মসজিদের চার দেওয়ালের ভিতরে সবার কাবা এক, সবার আল্লাহ এক, সবার সংবিধান এক, সবার নেতা ছিল এক। তাই তো মসজিদে মারামারি নাই, হানাহানি নাই, কাটাকাটি নাই, কারো বিরুদ্ধে কেউ মামলা করে না। কিন্তু বাইরে এসে সংবিধান এক, আলাদা হলো, নেতা আলাদা হলো। তাই তো শান্তি প্রিয় মানুষ অশান্তির দাবানলে জ্বলে গেল। বলেন ঠিক কিনা?
মসজিদের শান্তি যদি পেতে হয়, মসজিদের যে কোরআন, সমাজের সেই কোরআন আমাদের আজ প্রয়োজন আছে না নাই? একটা কথার জবাব দেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুণে ধরা সমাজ, যে সমাজে হানাহানি, মারামারি, কাটাকাটি, খুন খারাপ, রক্তপাত, জেনা ব্যভিচার দিয়ে ভরে গিয়েছিল, এমন সমাজটাকে নবীজি সুন্দর করলেন, সোনার সমাজ পরিণত করেছিলেন। ঝাড়ফুঁক দিয়ে, ঝাড়ফুঁক দিয়ে, তাবিজ দিয়ে, পানি পড়া দিয়ে, কি দিয়ে? সবাই বলেন তো কি দিয়ে? আমার হাতে যে কোরআন আছে, এই কোরআন কি সেই কোরআন নাকি বদলে গেছে? এই কোরআন দিয়ে নবী সমাজ সুন্দর করলেন। আজ তো সেই কোরআন আছে, সেই কোরআনের পাঠক আছে, সেই কোরআনের ভালোবাসার মানুষ আছে। এখানে যারা আছেন এমন কেউ নাই কোরআনকে ভালোবাসেন না। কাগজের কোরআনকে কে না ভালোবাসে? বুকে লাগান, চুমা দেন, বুকে জড়িয়ে রাখেন, দলপটি যাই করে, কোরআনকে ভালোবাসার মানুষ এই সমাজে আছে না নাই? এত কোরআন ভালোবাসার মানুষ, প্রত্যেকের ঘরে ঘরে কোরআন। আজও সাতজন ছেলে হাফেজ হয়ে গেল। প্রতিদিন পৃথিবীতে হাজার হাজার মানুষ কোরআনের পক্ষে আসছে। এরপরও বলেন আমাদের দেশে হানাহানি মারামারি আছে না নাই? চুরি ডাকাতি, খুন খারাপি, রক্তপাত, জেনে বিচার, দিন যত যাচ্ছে এগুলি বাড়ছে না কমছে? বন্ধুরে আমার, কোরআন আছে, হাদিস আছে, আছে তাহাজ্জুদ গোজারি মানুষ। কেন এই অশান্তি, কেন এই হানাহানি মারামারি? তার মানে কোরআন আছে কোরআনের জায়গায়, আমরা আছি আমাদের জায়গায়। এই কোরআনকে যদি আমরা ইবাদতের কিতাব শুধু না বানিয়ে জীবন সমস্যার সমাধানের কিতাব বানাতাম, এই জাতির দুঃখ দুর্দশা দূর হয়ে যেত।